আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, লেবানন থেকে ইসরায়েলে ত্রিশটি রকেট হামলা। এরপর জানিয়ে দিব যুদ্ধের মোড় ঘোরাতে কতটা কাজে দেবে এটিএসি এমএস ক্ষেপণাস্ত্র। এদিকে ইমরান খানের মুক্তির দাবিতে ট্রাম্পের বাসভবনের সামনে বিক্ষোভ। এরপর জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধ থেকে সিনিয়র কমান্ডারকে অপসারণ করল রাশিয়া। আরও জানিয়ে দিব আবুধাবিতে ইহুদি রাব্বি নিখোঁজ, ইসরায়েলে উদ্বেগ। সর্বশেষ জানিয়ে দিব ইরান ও রাশিয়া অংশীদারিত্ব চুক্তিতে প্রতিরক্ষা খাত অগ্রাধিকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। লেবানন থেকে ইসরায়েলে ত্রিশটি রকেট হামলা। লেবানন থেকে ত্রিশটি রকেট হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা গ্যালিলি অঞ্চলে রকেট শনাক্ত করেছে, কিছু রকেট প্রতিহত করা হয়েছে এবং কিছু ক্ষতিগ্রস্ত রকেট শনাক্ত করা হয়েছে। এসব হামলার কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার রিপোর্ট করেছে ইসরায়েলি মিডিয়া। এছাড়া হামলায় শুধু একজনের আহতের খবর পাওয়া গেছে বলে জানানো হয়েছে। এদিকে লেবাননে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গতকাল লেবাননের রাজধানী বৈরুতের ঘনবসতি এলাকা বাস্তায় একটি অ্যাপার্টমেন্ট ব্লকে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছে অন্তত বিশ জন, আহতের সংখ্যা ছেষট্টি জন। আল জাজিরা বলছে, শনিবার ভোর চারটায় কোনো ধরনের সতর্কতা ছাড়াই আটতলা ভবনে চারটি বোমা হামলা চালানো হয়েছে। বিস্ফোরণের শব্দ রাজধানীর বৈরুত জুড়েও শোনা গেছে। ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, বাস্তার আল মামুন স্ট্রিটে ইসরায়েলি বিমান বাহিনীর পাঁচটি ক্ষেপণাস্ত্রের আঘাতে একটি আটতলা ভবন পুরোপুরি ধ্বংস হয়েছে। এছাড়া নতুন করে লেবাননের পাঁচটি এলাকায় হুমকি দিয়েছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র আভিচাই আদ্রাই লেবাননের দক্ষিণে আল কাছিবা, ইয়ামার, আরনাউন, পশ্চিম জোতার এবং পূর্ব জোতারের বাসিন্দাদের বাড়ি ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। যুদ্ধের মোড় ঘোরাতে কতটা কাজে দেবে এটিএসি এমএস ক্ষেপণাস্ত্র?
যুক্তরাষ্ট্র তাদের ক্ষেপণাস্ত্র এটিএসিএমএস ব্যবহার করে রাশিয়ায় হামলার অনুমতি ইউক্রেনকে দিয়েছে, যা রাশিয়ার কুরস্ক অঞ্চলে যুদ্ধরত ইউক্রেনীয় বাহিনী ব্যবহার করতে পারবে। ইতিমধ্যে তারা সেটি দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলাও করেছে। এতে ক্ষুব্ধ হয়েছে মস্কো। এমন পরিস্থিতিতে প্রথমবারের মতো তারা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হামলা চালালো। মার্কিনীদের এমন পদক্ষেপের পর বিশ্বব্যাপী আলোচনায় এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র। বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের এসব ক্ষেপণাস্ত্র যুদ্ধের মোড় ঘোরাতে পারে। লকহিড মার্টিন সূত্র বলছে, অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা মার্কিন প্রতিষ্ঠান লকহিড মার্টিন এর প্রস্তুতকারক। উৎক্ষেপণ করতে প্রয়োজন M two seventy multiple launch rocket system অথবা চাকাযুক্ত M one forty two high mobility artillery rocket system. প্রতিটি ক্ষেপণাস্ত্রের জন্য ব্যয় প্রায় পনেরো লক্ষ মার্কিন ডলার। তরল জ্বালানি নয়, এই ক্ষেপণাস্ত্র চলে সলিড রকেট প্রোপেলেন্ট দিয়ে। উৎক্ষেপণ করার পরপরই এটি দ্রুত গতিতে অনেক ওপরে ওঠে। বায়ুমণ্ডলে দ্রুত গতিতে বড় বাঁক নিয়ে লক্ষ্যবস্তুর দিকে ছুটতে থাকে। পৃথক দুই ধরনের বোমা বহনে সক্ষম। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধে এর প্রথম ব্যবহার করা হয়। ইমরান খানের মুক্তির দাবিতে ট্রাম্পের বাসভবনের সামনে বিক্ষোভ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির দাবিতে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাসভবনের সামনে জড়ো হয়েছেন তার সমর্থকরা। রোববার চব্বিশে নভেম্বর জিও নিউজের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্লোরিডার পাম বিচের মার এ লাগোতে ট্রাম্পের বাসভবনের সামনে পিটিআই এর সমর্থকরা ইমরান খানের মুক্তির দাবিতে জড়ো হয়েছেন। তাদের হাতে বিভিন্ন প্ল্যাকার্ড দেখা গেছে। এসব প্ল্যাকার্ডে রয়েছে ট্রাম্পের সঙ্গে ইমরান খানের ছবি। কিছু প্ল্যাকার্ডে লেখা রয়েছে ইমরান খানকে মুক্তি দিন। কিছু বিক্ষোভকারীর হাতে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের পতাকাও দেখা গেছে। এদিকে ইমরান খানের ডাকা বাঁচামারার বিক্ষোভের জেরে আজ পাকিস্তান জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পাকিস্তান সরকার এই বিক্ষোভ ঠেকাতে ইতোমধ্যে কড়া ব্যবস্থা নিয়েছে। জিও নিউজের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভ দমাতে ইতোমধ্যে ইসলামাবাদ পুলিশ বিভিন্ন গেস্ট হাউস, হোস্টেলে অভিযান চালিয়েছে। এসব জায়গা থেকে পিটিআই এর সমর্থক কর্মীদের গ্রেফতার করা হয়েছে। করাচি কোম্পানির সীমানা থেকে অন্তত সত্তর জন, কেশার পুলিশ সীমানা থেকে ষাট জন, বারাকাহু থেকে বিশ জন এবং রমনা পুলিশ স্টেশনের সীমানা থেকে ইমরানের দলের চব্বিশ জন সমর্থককে গ্রেফতার করে হাজতে নেওয়া হয়েছে।
ইউক্রেন যুদ্ধ থেকে সিনিয়র কমান্ডারকে অপসারণ করল রাশিয়া। ইউক্রেন যুদ্ধের অগ্রগতি সম্পর্কে বিভ্রান্তিকর প্রতিবেদন দেওয়ার কারণে একজন সিনিয়র জেনারেলকে সরিয়ে দিয়েছে রাশিয়া। প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলোসভ এরই মধ্যে বলেছেন, যুদ্ধক্ষেত্র থেকে দুর্বল কমান্ডারদের ফিরিয়ে আনা হবে। রাশিয়া সমর্থিত ব্লগাররা এবং রাশিয়ান সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। রোববার চব্বিশে নভেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল আরাবিয়া। দুই হাজার বাইশ সালে আক্রমণের শুরুর পর থেকে বর্তমানে ইউক্রেনের সবচেয়ে দ্রুতগতিতে অগ্রসর হচ্ছে রাশিয়া। উল্লেখযোগ্য অগ্রগতি অর্জনে কমান্ডারদের কৌশল নিরীক্ষা করে দেখছে মস্কো। রাশিয়া মনে করছে আক্রমণের তীব্রতা বাড়লেও কিছু এলাকায় অগ্রগতি অনেক ধীর, বিশেষ করে দনেতস্কের পূর্বাঞ্চলে সিভস্কে সেভাবে এগোতে পারেনি রাশিয়া। রাশিয়ান সংবাদ মাধ্যম অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে বলেছে, সাউদার্ন গ্রুপিংয়ের কমান্ডার কর্নেল জেনারেল গেনাডি আনাশকিনকে তার কমান্ড থেকে অপসারণ করা হয়েছে, যদিও মস্কোর তরফ থেকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। আবুধাবিতে ইহুদি রাব্বি নিখোঁজ, ইসরায়েলে উদ্বেগ। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে জবি কোহান নামের এক ইহুদি রাব্বি নিখোঁজ হয়েছেন। এ ঘটনা নিয়ে গোয়েন্দা সংস্থা মোসাদ তদন্ত করছে বলে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় নিশ্চিত করেছে। রোববার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে জানানো হয়, কোহান বৃহস্পতিবার থেকে নিখোঁজ রয়েছেন। শনিবার প্রধানমন্ত্রীর কার্যালয় এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। সেই সঙ্গে বিবৃতিতে ইসরায়েলি নাগরিকদের স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পরিষদ কেবল জরুরি প্রয়োজনেই সংযুক্ত আরব আমিরাত সফর করার পরামর্শ দিয়েছে। ইহুদি রাব্বি কোহানের নিখোঁজ হওয়ার নেপথ্যে কারণ বা এ বিষয়ে কোনো সন্দেহভাজনের বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। ইসরায়েলি কর্তৃপক্ষ এ ঘটনাকে খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং প্রয়োজনীয় সব পদক্ষেপ নিচ্ছে। ঘটনাটি এমন এক সময় ঘটল যখন চলমান উত্তেজনার প্রেক্ষাপটে ইসরায়েল এবং আরব দেশগুলোর মধ্যে সম্পর্কের টানাপোড়েন চলছে। এদিকে ইহুদি রাব্বি নিখোঁজের বিষয়ে মোসাদের তদন্ত কিভাবে অগ্রসর হয় এবং এই রহস্য কিভাবে উন্মোচিত হয় তা সময়ই বলে দেবে। ইরান ও রাশিয়া অংশীদারিত্ব চুক্তিতে প্রতিরক্ষা খাত অগ্রাধিকার। ইরান এবং রাশিয়ার মধ্যে একটি বিস্তৃত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হচ্ছে, যার আওতায় প্রতিরক্ষা এবং নিরাপত্তা খাতও আওতাভুক্ত থাকবে। রোববার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে রুডেনকো এ তথ্য জানিয়েছেন। রুডেনকো রাশিয়ার সংবাদ সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, এই অংশীদারিত্ব চুক্তির বিষয়বস্তু সম্পর্কে আগে থেকে বিস্তারিত কিছু জানতে চাই না, তবে এটি বর্তমান সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা এবং ভবিষ্যতের সম্ভাবনাময় ক্ষেত্রগুলোকে কভার করবে। এর মধ্যে প্রতিরক্ষা এবং নিরাপত্তা সম্পর্কিত বিষয়সমূহ অন্তর্ভুক্ত থাকবে। দুই হাজার এক সালে স্বাক্ষরিত অনুরূপ একটি চুক্তি এই বিষয়গুলোকে অনেক সংক্ষিপ্ত আকারে অন্তর্ভুক্ত করেছিল জানিয়ে তিনি বলেন, তবে গত দুই দশকে ইরান রাশিয়া সম্পর্কের প্রকৃতিতে বড় ধরনের পরিবর্তন এসেছে। এখন এই সম্পর্ক নতুন গতিশীলতা ও মান অর্জন করেছে। রুডেনকো উল্লেখ করেন, আঞ্চলিক পরিস্থিতি এখন আগের চেয়ে অনেক বেশি জটিল। আমরা আমাদের ইরানি বন্ধুদের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্বন্ধ করছি এবং শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি।